শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বের অমলিন কথা জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলায় সুদামা নামে শ্রীকৃষ্ণের এক পরম বন্ধু ছিলেন সুদামা অতিশয় সৎ নির্লোভ সৎ চরিত্র নিষ্ঠাবান ভক্ত ব্রাহ্মণ কৃষ্ণকে অত্যন্ত ভালোবাসতেন তিনি একই ঘুর নিকট তারা পড়াশুনো করেছেন বড়ো হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হলেন তার খ্যাতি সর্বত্র এদিকে সুদামার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো এমন অবস্থা যে দুবেলা ঠিকমতো খাবারও জোটে না একদিন সুদামার স্ত্রী তাকে বললেন ও তোমার বন্ধু কৃষ্ণ তো দ্বারকার রাজা তার কাছে গেলে হয়তো কিছু সাহায্য পাওয়া যেত তাতে আমাদের অভাব অনেকটা ঘুজত কিন্তু নীলভ সুদামা স্বভাব সুলভ লজ্জায় তাতে রাজি হলেন না বললেন আরে এই অবস্থায় কি করে ওর কাছে যাই কিন্তু স্ত্রীর পীড়াপিড়িতে ও অনেক দিন পর বন্ধুর সঙ্গেও দেখা হবে এই ভেবে যেতে রাজি হলেন যাওয়ার সময় তার স্ত্রী কৃষ্ণকে উপহার দেওয়ার জন্য কিছু চিরার খুদ সুদামার চাদরে বেঁধে দিলেন যদিও কৃষ্ণকে এই অতি সামান্য উপহার দেবার কথায় সুদামা অত্যন্ত কুণ্ঠিত ছিলেন কিন্তু এছাড়া কি বা ঘরে আছে সুদামা দ্বারকায় রওনা হলেন সুদামা দ্বারকায় পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে এসে দাঁড়ালেন তাকে দেখা মাত্র শ্রীকৃষ্ণ বললেন আরে সুদামা বলে দৌড়ে এসে জড়িয়ে ধরলেন সুদামা অঝোর ধারে খেঁদে ফেললেন কৃষ্ণ তাকে ঘরে নিয়ে গিয়ে সহস্তে তার পা ধুইয়ে দিলেন তারপর শ্রীকৃষ্ণ ও তার তিন স্ত্রী তাকে অত্যন্ত আদর আপ্যায়ন করলেন আর চারজনেই তার পরিচর্যায় নিযুক্ত হলেন খাওয়ার সময় সুদামা মাঝে মাঝে কাঁদছিলেন এই ভেবে যে আমি এখানে এত উপাদেয় খাবার খাচ্ছি ওদিকে আমার সতীসাধ্য স্ত্রী আজ সামান্য খুঁদ কুড়ো চিবিয়েই দিনটা কাটাচ্ছে শ্রীকৃষ্ণ সব লক্ষ্য করলেন কিন্তু মুখে কিছু বললেন না খাওয়া দাওয়ার পর কৃষ্ণ জিজ্ঞাসা করলেন কি রে আমার জন্য কি এনেছিস দে সুদামা আমতা আমতা করে বলেন এনেছি মানে কৃষ্ণ বলেন কি মানে মানে করছিস দেখি তোর পুডলিতে কি আছে কৃষ্ণ পুতুলি খুলে দেখলেন বাহ বাহ আমার জন্যে চিড়ে এনেছিস আসলে লোকে আমাকে এক নাগারে মিষ্টি খাইয়ে অরুচি ধরিয়ে দিয়েছে তাই কদিন ধরে স্বাদ বদলের কথা ভাবছিলাম তা তুই আমার মনের কথাটা ঠিক বুঝতে পেরেছিস আবার শুকনো চিরা খেতে অসুবিধা হবে বলে জলে ভিজিয়ে এনেছিস তোর জবাব নেই সুদামা অর্জোর ধারায় কাঁদতে লাগলেন তা দেখে কৃষ্ণ বললেন কিরে তখন থেকে খালি কাঁদছিস কেন বউয়ের কথা ভাবছিস সুদামা বললেন আরে না রে ভাই আসলে আসবার সময় আমাদের ফেলে আসা ছোটবেলার কথা ভাবছিলাম তাই কাঁদছিলাম আর চোখের জল পড়ে পড়ে চিরে ভিজে গিয়েছে কৃষ্ণ বললেন বাহ চমৎকার দেখো কত লোক আমায় কত কি খাওয়ায় কিন্তু জানিস আজ পর্যন্ত কেউ আমায় চোখের জলে ভেজানো চিঁড়ে খেতে দেয়নি এই বলে শ্রীকৃষ্ণ সেই সামান্য চিরের খুঁত পরম তৃপ্তি ভরে খেলেন বললেন সত্যি তোর জবাব নেই রে সুদামা এই জন্যেই তো তোকে আমি এত ভালোবাসি তারপর তারা অনেকক্ষণ গল্প করলেন অনেক দিন পরে বন্ধু সাক্ষাৎ পেয়ে এতই আনন্দ হচ্ছিল যে সুদামা তার দারিদ্রের কথা কৃষ্ণকে বলতে ভুলে গেলেন থেকে সাহায্য চাওয়ার কথাও তার মনে এলো না তারপর এলো বিদায় নেবার পালা কৃষ্ণ বললেন আবার আসবি তো সুদামা বললেন আসবো তারপর সুদামা বাড়ির পথে রওনা দিলেন বাড়ির কাছে পৌঁছে দেখলেন এ কি কোথায় গেল সেই কুটির তার কুড়ে ঘরের জায়গায় বিশাল এক অট্টালিকা ঘরে ধন সম্পদের অভাব নেই কি তার ব্যাপার এ কী করে সম্ভব হলো তিনি বাইরে দাঁড়িয়ে অবাক হয়ে এইসব ভাবছেন এমন সময় তার স্ত্রী তাকে বারান্দা থেকে দেখতে পেয়ে নিচে নেমে বাইরে এসে সুদামাকে বলেন ওগো তুমি বাড়ি থেকে বেরুলে আর আমি সবে পূজায় বসেছি হঠাৎ দেখি কীরকম সব পাল্টে গেল দেখছো শ্রীকৃষ্ণ আমাদের অভাব দূর করে দিয়েছেন সুদামা আরও অবাক হয়ে বললেন আরে তা কি করে হয় আমি তো ওকে আমার দুরাবস্থা সম্বন্ধে কিছুই বলিনি তার স্ত্রী বললেন ও গো তাকে কি কিছু বলতে হয় তার কাছে গেলে তিনি সবই ঠিক করে দেন তোমার বন্ধু হলেও তুমি তাকে চিনতে পারো কিন্তু আমি চিনতে পেরেছি তার শরণাপন্ন হলেই নিশ্চিন্ত তিনি যে আর কেউ নন গো তিনি যে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ